বিসিবিকে ক*ঠিন সিদ্ধান্ত জানিয়ে দিলেন Tamim Iqbal. জাতীয় দলের হয়ে Tamim Iqbal মাঠে ফেরাটা এক প্রকার থমকে আছে। গেল বিশ্বকাপের পর থেকে বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে আলোচিত বিষয় দেশের জার্সিতে টাইগার এই সাবেক অধিনায়কের ফেরা না ফেরা প্রসঙ্গ। সর্বশেষ বিপিএল শেষ করেই Tamim বলেছিল, বোর্ডের সঙ্গে গুরুত্বপূর্ণ মিটিং শেষ করে তবেই ঠিক করবেন জাতীয় দলের নিজের ভবিষ্যৎ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। তবে সম্প্রতি বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন বলেছিলেন, দ্রুতই Tamim এর সঙ্গে বসবেন দুই বোর্ডের কর্মকর্তা। গতকাল রোববার সেই বৈঠক সম্পন্ন হয়েছে বলে জানা গেছে। ওই বৈঠকে Tamim এর সঙ্গে উপস্থিত ছিলেন ক্রিকেট অপারেশন চেয়ারম্যান জালাল ইউনূস এবং এনায়েত হোসেন সিরাজ। বৈঠকে Tamim এর কথা শুনেছেন দুই বোর্ডের পরিচালক, এরপর সেই কথা জানাবেন বিসিবি সভাপতির কাছে। জালাল ইউনূস বলেছিলেন, আলাপ আলোচনা হয়েছে, এখন বিষয়গুলো আমরা সভাপতি সাহেবের পাপনের কাছে জানাবো। আলাপ করার পরে তারপর আমরা একটা বক্তব্য দেব। তার Tamim এর প্ল্যান শুনেছি, এবার সভাপতিকে জানিয়ে আলাপ শেষে আমরা বিস্তারিত জানতে পারবো। তবে চলতি বছরে ৬টি ওয়ানডে ম্যাচ খেলার কথা রয়েছে বাংলাদেশের, যার মধ্যে ৩টি এই মাসেই শ্রীলঙ্কার বিপক্ষে এবং পরে রয়েছে আরও ৩টি ম্যাচ। যে কারণে ওয়ানডেতে চলতি বছর Tamim Iqbal নাও ফিরতে পারেন। এছাড়া সাদা পোশাকে ক্রিকেটও অনেক দিন যাবৎ দেখা যায় না Tamim কে। তবে আগামী চ্যাম্পিয়ন ট্রফিতে Tamim ইকবালকে পেতে হলে বর্তমান সময়ে Tamim ইকবালকে রেস্ট দিতে হবে, আর সেটি নিশ্চিত করেছেন Tamim Iqbal নিজেও। প্রিয় দর্শক, আপনার কি মতামত? Tamim ইকবালকে চ্যাম্পিয়ন ট্রফিতে দেখতে চান নাকি এখনই খেলতে দেখতে চান? এ বিষয়ে আপনার মতামত জানাতে পারেন কমেন্ট করে কমেন্ট বক্সে। নাকি Tamim ইকবালকে চ্যাম্পিয়ন ট্রফির জন্য রেখে দিলে ভালো হয় এবং বর্তমানে তাকে না খেলানোটাই বেটার হয়? এ বিষয়ে আপনার মতামত জানাতে পারেন কমেন্ট করে কমেন্ট বক্সে। ধন্যবাদ।